हाय कर दो। अरे बाबा, तू टकली बोल, जोर से बोलो, मुंह खोल के। टकली टकली,
बिहारी।
मुंह नहीं खोल। बिहारी बोल अच्छे से,
चिल्ला के बोल बिहारी, चिल्ला
नहीं
बोल जय श्री राम, राधे राधे।
राधे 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 राधे, जोर से। আর আর কি বলে? জয় হনুমান বল। नमस्ते बोल दे, नमस्ते बोल दो, जोर से बोलो नमस्ते।
একটার পর একটা দিন কিভাবে বেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না, মনে হচ্ছে এই তো কালকে এলাম, দেখতে দেখতে পাঁচ দিন হয়েও গেল। হ্যাঁ সত্যি। আর আজকে মেয়ে মাকে নিয়ে যাচ্ছে হচ্ছে মেলা। এবার ভাববে এই তো কদিন আগে মেলায় গেল, আবার কোথায়? এটা কিন্তু অন্য মেলা। আমাদের হাঁসখালি পুলে দুদিকে দুটো মেলা বসেছে। তো একটা মেলাতে বৌদিকে টেনে টেনে নিয়ে গেছিলাম, আর একটা মেলাকে মাকে নিয়ে যাচ্ছি, কারণ বৌদি একটু কাজ ছিল, তাই বৌদি বললো বৌদি যাবে না, তাই মাকে নিয়েছিলাম। আর মা, মায়ের বান্ধবী, আমি আর আমার মেয়ে মিলে যাচ্ছি হচ্ছে মেলায়। তো চলো, আর এখানে মেলায় যাওয়ার সময় মায়ের মনে পড়লো হাওয়াই চটি পরে নিয়েছে, তো সেই জন্য আমার চটি বদলাতে ঢুকলো। ও আমিও একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকালে খুব ভালো আছো। আর আমার তো চলেই যাচ্ছে, বুঝতেই পারছো, কাজকর্ম নেই, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর ভিডিও প্রথমে যে বাচ্চাটাকে দেখলে ওটা আমাদের পাশের বাড়ি দাদার মেয়ে, খুব সুন্দর কথা বলে। সত্যি কথা বলতে জয় শ্রীরাম আর রাধে রাধেটা শুনলে ওর মুখে সত্যি কান যেন শান্তি পেয়ে যায়। কিন্তু ওই যে কদিন ধরে সর্দি হয়েছে না, গলাটা খুব খারাপ, তাই আস্তে আস্তে কথাগুলো বলছিল। অন্য কোনো দিন ভিডিওতে তোমাদেরকে ভালোভাবে ওর গলাটা শোনাবো। তো চলো, মা এখানে চটি বদলে নিয়েছে। তবে হ্যাঁ, মা আজকে একদম যেতে চাইছিল না, আর আমি বললাম এতদিন পর এসেছি, মেলাটা তো আমি ছাড়বই না, যাবো। বললাম কিচ্ছু কিনবো না, মোটে একটা জিনিসও কিনবো না, তুমি শুধু চলো ঘুরেই চলে আসবো। খালি মুখে বলার জন্যই বলেছি, সেটা তো আর হতে পারে না যে মেলায় যাবো আর কিছুই কিনবো না। কিনবো কিনবো, কিন্তু এখন মাকে তো পটিয়ে নিয়ে যাই, নাহলে মা আমার মোটে যাবে না। এখন দিন দিন এত কুঁড়ে হয়ে যাচ্ছে, কি আর বলবো। কুঁড়ে বললে ভুল হবে, দুদিন ছাড়াই কিছু না কিছু নিয়ে ভুগছে। যেমন আজকেই পেট খারাপ হয়ে গেছে, রোজ কিছু না কিছু নিয়ে ভুগছে। তো যাই হোক, এখানে চলো সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোই। আর আজকে আমার মা বললো টোটো করে যাবে না, যদি ঘুরতে যেতে হয় হেঁটে চলো। তবে বেশি দূর ছিল না, কাছাকাছি ছিল, টোটো করে গেলে বেশি ভালো হতো। তো বলো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম। মেলাটার নাম ছিল মিলন মেলা। মেলা ঢোকার আগেই চোখে পড়লো কটন ক্যান্ডি। আমি বললাম মেয়ে জেদ করবে, কারণ কটন ক্যান্ডি দেখলেই ও খেতে যায়। কিন্তু আজকে কি জানি মায়ের হাত ধরে সোজা মেলায় ঢুকে পড়লো, মনে হয় দেখতে পাইনি, না হলে বলতোই, কারণ কটন ক্যান্ডি ও যতটা না খায় বেশিটা আমি খাই, ও একটুখানি খায় পরেই আমাকে দিয়ে দেয়। তো আমারও আর খাওয়া হলো না। চলো এবার মেলার মধ্যে ঢুকে যায়। আর মেলার মধ্যে ঢুকতেই কত দোকান, সত্যি কথা বলতে যতই আমরা বাইরে জিনিস কিনি, মেলায় ঢুকলেই মনে হয় এটা কিনি, একটু ওটা কিনি, সেটা কিনি, সব বাইরে পাওয়া যায়, তাও মেলার মধ্যে কেনার আনন্দটাই আলাদা। আর সবচেয়ে বেশি যেই দোকানটা ভিড় ছিল কাপ প্লেটের। হ্যাঁ, সবাই কাপ প্লেট কিনছে। আর হ্যাঁ, আমার মাও ব্যতিক্রম না, আমি আর কি কাপ প্লেট কিনবো, আমি তো চাই খাই না, তোমাদেরকে তো কোনোদিন বলিনি আমি চা খাই না।
পর বাইরে চা খায় তো চা হয় না। আর এখানে এই যে চকলেটের দোকানগুলোতে কি দাম, বাপরে বাপ, কিছু কেনাই দায় ছিল। তবে মেয়ে একটা লিপস্টিক কিনেছিল চল্লিশ টাকা দিয়ে। সত্যি কথা বলতে গায়ে বড্ড জ্বালা ধরেছে, চল্লিশ টাকা একটা চকলেট। তো যাই হোক, এখানে তারপর মা দেখছিল হচ্ছে ব্যাগ, কারণ মায়ের ব্যাগের দরকার আছে। মা ইদানিং মর্নিং ওয়াকে যায়, তো মর্নিং ওয়াকে যাওয়ার জন্য একটা ব্যাগ চাইছিল যাতে ফোন আর একটু টাকা নিয়ে যাওয়া যায়। তো এখানে ব্যাগ, সেই ব্যাগটাকেই পছন্দ করছিল। আর আমার কি, আমি তো কদিন আগেই মেলা থেকে গুচ্ছের ব্যাগ কিনেছি। এর আগে দুটো মেলা আমার অলরেডি ঘোরা হয়ে গেছে, এটা তিন নম্বর মেলা। এই মাসটা শুধু মেলা ঘুরে ঘুরেই কাটানো। আর এখানে চলে এসেছি হরেক মাল পনেরো টাকা। সত্যি কথা বলতে এখানে গুচ্ছের আমি ক্লিপ কিনেছি, কিছু কিনি না কিনি। পনেরো টাকার ক্লিপ আজকাল বাইরে পাওয়া যায় না, সবই কুড়ি টাকা। বাচ্চাদের ক্লিপ বলো আর বড়দের ক্লিপ বলো, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এরকম করে। তো এখানে পনেরো টাকার ক্লিপগুলো কিনেছি। তবে আমার না, আমার অলরেডি স্টকে প্রচুর ক্লিপ আছে, মেয়ের কিনেছি, কারণ মেয়ের একটা মাথায় ক্লিপ গেলে সেটা দ্বিতীয়বার ফেরত আসে না, সেটা ওখানেই রয়ে যায়। তো সেই জন্য এখান থেকে বেছে বেছে সুন্দর সুন্দর অনেকগুলো ক্লিপ কিনেছিলাম। আর বিল হয়েছিল একশো তিরিশ টাকা। হ্যাঁ, পনেরো টাকার জিনিস কিনতে গিয়ে একশো তিরিশ না ষাট টাকা, সরি একশো ষাট টাকা হয়েছিল। আর এখানে মা আবার চলে এসেছে কাপের দোকানে, কারণ মা দুদিন ছাড়াই মায়ের হাত থেকে কাপ পরে ভেঙে যায়, তো মা একটু কম দামে কাপ খুঁজছিল। তো এখানে দশ টাকা দামে কাপ পেয়েছে, তো চারটে নিয়ে নিয়েছিল। তবে হ্যাঁ, মা প্রথমে তিনটে কাপ নিয়েছিল, তো পাশে বাড়ি কাকিমা বললো তিনটে আবার কেউ কাপ নেয়, চারটে নাও। তো ওই জন্য মাকে বকা দিতে মা আবার চার নম্বর কাপটা নিল। আর সত্যি কথা বলতে আমার বাবা কাপে চা ছাড়া খায় না, গ্লাসে তো কোনো দিনই না। কিন্তু আমি আমার মা যদি চা খাই, মা তো বলে দাও চা খোর বলতে পারো, মা গ্লাসে চা খায়, ছোটো ছোটো গ্লাসগুলোতে স্টিলে, আর বাবা কাপে খায়। আর আমি তো চাই খাই না, আলে কালে একদিন খেলে আমার গ্লাস বা কাপ কোনো কিছুর দরকার নেই, যাতে হলেই হলো। আর এখানে তারপর চোখে পড়লো এই যে ক্রিসপি পটেটো না কি বলে, চিপস পটেটো। এই যে আমার মেয়ে দেখে কি জিদ, আগের মেলায় নাকি ও বলেছিল আমি খেতে দিইনি, সেটা আবার নাকি দিদাকে এসে কমপ্লেন করেছে। আমার মা বলছে হ্যাঁ আগের বেলা আগের বার ও এসে কিন্তু আমাকে বলেছিল যে তুই এটা কিনে দিস না। আমি বলছি তাই, আমাকে তো বলেনি। আমি মনে পড়লো হ্যাঁ ও একবার মেলায় বলেছিল যে এটা আমাকে কিনে দাও, কিন্তু আমি বললাম কিনা কি হবে, ভালো হবে কি খারাপ হবে, তাই কিনে দিইনি। কিন্তু এবার যেই মায়ের মুখে শুনলাম ও মাকে এসেও বলেছে যে আমি কিনে দিইনি, তাই বললাম চলো কিনে দিই। দামটা শুনে তো আমি অক্কা পাবো। সত্যি কথা একটা আলু নাকি পঞ্চাশ টাকা। হ্যাঁ আমার মা বলছে হ্যাঁ একটা আলু পঞ্চাশ টাকা, তুই চল বাড়িতে দু তিন কেজি আলু কিনে নেবো পঞ্চাশ টাকায়, ঘরে এনে তার আমি তোকে চিপস বানিয়ে দেবো। কিন্তু বললে কি আর হবে, বাচ্চাদের যেটা দেখে খেতে ইচ্ছে করে, ওই শুধু দেখা আর ইচ্ছে করে, খাওয়াটা আমার মেয়ের হয় না। আর সত্যি কথা বলতে টেস্টটা আমার অত ভালো লাগেনি। এটা যে এর উপরে একটা গ্রেভি দিয়েছিল, আমার যে ডাল দিয়েছিল, তারপরে মনে হয় টোস্ট বিস্কুট দিয়েছিল, ব্রেড ক্রাম তো মনে হয় ছিল না। তো যাই হোক আলুটাকে ভালো করে ভেজে নিয়ে ওর উপরে দিয়ে দিয়েছিল হচ্ছে টমেটো সস। আমার মেয়ে তো টমেটো সস খেতে খুবই ভালোবাসে, আর আমি ভালোবাসি যেটা সেটাও দিয়েছিল হচ্ছে মেয়োনিজ। সত্যি কথা বলতে আমি টমেটো সস খেতে ভালো না বাসলে মেয়োনিজ খেতে ভালোবাসি, আর বেশটি করে বলেছিলাম মেয়োনিজ দিতে। তো এটা ছিল আমার মেয়ের হচ্ছে টিফিন। এর আগে মেলাতে আমরা কিছুই খাইনি, কারণ নিরামিষ বলে কি খাবো কি খাবো না বলে কিছু খাওয়াই হচ্ছিল না। তো চলো বলতে বলতে মেয়ের এখানে ক্রিসপি কি বলে এটাকে, স্প্রিং পটেটো রেডি হয়ে গেছে। হ্যাঁ এতক্ষণে নামটা মনে পড়লো, স্প্রিং পটেটো। দেখতে পাচ্ছ কত চিজি লাগছে, সরি মেয়োনিজ দেওয়া, চিজ না।
তো যাই হোক, মেয়ে যখন টেস্ট করলো আমি জিজ্ঞেস করলাম কী রে কেমন, বললো খুব টেস্টি। আমি বললাম ঠিক আছে খুব টেস্টি যখন খাও, কিন্তু ওই কিছুক্ষণের জন্য খাওয়া, দুটো কি তিনটে স্লাইস খেয়েই আমাকে দিয়ে দিয়েছে, বলছে আর খেতে ভালো লাগছে না। তো আমিও খেলাম, খেয়ে সত্যি দু তিন পিস খাওয়ার পরই এটা আর ভালো লাগে না খেতে, প্রথম প্রথমই ভালো। তো যাই হোক, এখানে আবার তারপর কাকিমা বললো চলো আমরা একটু আমার লাক লাকটা ট্রাই করি। তো এখানে একরকমের লটারি ছিল, বল ছুঁড়ে ছুঁড়ে, এটা তো প্রত্যেকটা মেলায় থাকে, তোমরা কারা কারা খেলেছো কমেন্ট করে জানিও। আমি আগে খেলেছি কিন্তু কোনোদিন কিচ্ছু পাইনি। তো আমি বললাম না আমি তো ট্রাই করবো না, আমার লাক খুবই খারাপ, কোনোদিন কিচ্ছু জিতি না, তোমরাই খেলো। তো কাকিমার মা খেলেছে, আর সত্যি কথা বলতে ওদেরও ব্যাড লাক ছিল, দুজনেই তেরো তেরো নাম্বার পেয়েছে, তেরো নাম্বারে কিচ্ছু ছিল না, যত সব ছিল বড় বড় নাম্বারে। দেখো এলসিডি ছিল, হোম থিয়েটার ছিল, পুতুল ছিল, সবচেয়ে বেশি দামি এলসিডিটা লেগেছে। আর ওপরে আমার মাথার ওপরে ঝুলছিল হচ্ছে সাইকেল, ছত্রিশে সাইকেল। সত্যি কথা বলতে ছত্রিশ যে জিতবে একটা সাইকেল নিয়ে যাবে। আর আমাদের দুজনেই খেলেছে, তেরো তেরো পেয়েছে। কাকিমা বললো আমার দুজনের ভাগ্যেই তেরো ছিল, একটা গিফটও পেলাম না, কি আর বলবো, এত গিফটের মধ্যে একটাও পাইনি। সত্যি কথা বলতে বেশিরভাগ পঁয়ত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ বড় বড় নাম্বারের সব গিফট ছিল, ছোটো নাম্বারের গিফট তো ছিলই না। ছয় আট এইগুলো পাওয়া মুশকিল, তেরো চোদ্দো পনেরো নাম্বারই ছিল না। তো যাই হোক, যিনি খেলাচ্ছিল তিনি এন তার ফোন নিয়ে ব্যস্ত, জানেন কিছু কেউ কিছু পাবে না, তো ওনার টেনশান নেওয়ার কোনো কারণ নেই। তো আমি আর ট্রাই করিনি, মা আর কাকিমা ট্রাই করলো। আর এখানে আমি যে ক্রিসপি মেয়ে যে আমাকে ফেরত দিয়ে দিয়েছে সেটা এখন বসে বসে আমি খাচ্ছি। প্রথমটা সত্যি কথা দারুণ লাগছিল খেতে, মনে হচ্ছিলো উফ কী ভালো লাগছে, কিন্তু তারপরেই না মুখ আর ভালো লাগছিল না। এই ভিডিওটা অবশ্য আমার মা করছে, তাই মুন্ডিটা হাফ কেটে দিয়েছিল মাঝখানে, এই যে আবার তুলে নিয়েছে। চলো, এত বড় লাঠির ভেতর দিয়েছে বলে খেতেও পাচ্ছি না, কী করে খাবো। এক হাতে বোতল, আমার মা যেখানে যায় বোতল সঙ্গে করে নিয়ে যায়, কারণ মা বাইরের জল খেতে পারে না ঘরের জল ছাড়া। আর মেয়ে যেহেতু সঙ্গে আছে বোতলটা নেওয়া দরকারই ছিল। আমি তো বললাম এখানে এসে আমি কিচ্ছু করিনি, এমনি সময় মেয়েকে যখনই যেখানে নিয়ে যাই বোতলটা নিয়ে যাই, কিন্তু এই সময় নিইনি। এই যে ভাইও কিনেছিল একটা ক্রিসপি এই স্প্রিং পটেটো, আর পাশেই ছিল ওই বন্দুক দিয়ে বেলুন ফাটানো, সেটাও বললো কাকিমা খেলবে, কিন্তু মা বললো না আমি আর খেলবো না, ওটা আমি পারবো না। তো এই এই লটারিটা খেলেই আমরা যে যার বাড়ির দিকে রওনা দিলাম। আরও অনেক রকমের গেম ছিল, গ্লাস ফেলা, আরও কী কী ছিল, কিন্তু এই কটাই যে উঠে পড়েছি টোটো। আমার মা বলেছিল যাওয়ার সময় হেঁটে গেলে আসার সময় টোটোটা, বললাম চলো বাবা এবার টোটোয় ওঠো। আর টোটোয় উঠতে উঠতে আমার মেয়ে স্প্রিং পটেটোটা খেয়ে নেওয়ার পর ও লাঠিতে যে কটু এর গ্রেভি লেগে আছে সেইগুলো খাচ্ছে। বললাম আগে তো খাবি না, উনি এখন এইটা খাবে। সত্যি কথা বলতে খাওয়ার ধরন দেখে আমি বুঝতে পারি না কী খেতে চায়। তো যাই হোক, এবার টোটো করে বাড়ি যেতে বেশিক্ষণ লাগবে না, হার্ডলি পাঁচ মিনিট। সত্যি কথা বলতে হেঁটেও বেশিক্ষণ না, পনেরো না কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে গিয়েছিলাম। আর টোটোতে পাঁচ মিনিটে বাড়ি পৌঁছে গেছি। তো বাড়ি পৌঁছে কাকিমা মনে হলো কাকিমা কিছুই খায়নি, তাই কাকিমা গেল একটু ঝালমুড়ি কিনতে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গোলাপ দেখে মনে হলো একটা গোলাপের ফটো তুলি। সত্যি কথা হলে জীবনে আজ পর্যন্ত কেউ আমাকে একটা গোলাপ দেয়নি। হ্যাঁ, এত ব্যাড লাগছে, কেউ কোনোদিন একটা গোলাপ দেয়নি। ভ্যালেন্টাইন্স ডে তো দূরই হোক, এমনিতেও কেউ কোনোদিন একটা আমার গোলাপ দেয়নি। তা গোলাপগুলো দেখে আমি ভাবছি একটু গোলাপই তুলে নিই, কেউ কাউকে না দিক, আমি নিজেকে একটু গিফট করে দিই। তো এই যে মেয়েও আমার ফুল টুল দেখছিলো লুকিয়ে লুকিয়ে। আর তারপরে এই যে ঝালমুড়ি, সত্যি কথা বলতে ঝালমুড়ি খেতে সবাই ভালো লাগে, কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, কারণ মুড়ি জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। তো কাকিমা এখানে যেহেতু মেলায় কেউ কিছু খায়নি, সত্যি কথা খাবারও সেরকম দোকান ছিল না, ওই আইসক্রিম ছিল আর ওই স্প্রিং পটেটো ছিল, সেরকম খাবার দোকানও ছিল না বলে কাকিমা এখানে এসে মুড়ি কিনছিল। আমি বললাম চলো একটু ভিডিওই করে নিই, নিজেকে তুলে নিই। আর এখানে এসে আমার অবস্থা দেখছি ভূতনি লাগছে, কতদিন আইব্রোটা করিনি, পুরো ভূত ভূত লাগছে। আর এখানে তো আমাদের জানোই হাই রোড হাঁসখালি পুল, এটা আন্দুল রোড, পুরো রোডে একটু পরে লরি যাওয়া শুরু করবে, কারণ আটটার পর থেকে এই রোডে এন্টার লরি যায় আর বিশাল জ্যাম। আর দেখো বলতে বলতে এই লরি চলে এসেছে, এখন আট চাকা দশ চাকার লরিগুলো যাবে, এই সময় খুব ডেঞ্জারাস এই রাস্তা। আর এই যে আমার মেয়ে মেলা থেকে আরেকটা কিনছে যে বাবল ফোলায় সেটা, তো ও ফোলাচ্ছিল, আমি ফাটাচ্ছিলাম প্রথমে, কিন্তু ও ঠিক করে ফোলাতে পারছিল না, ও খালি নাড়াচ্ছিল। বলছি ফু দিয়ে ফোলা, ও শুধু ঝপঝপ ঝপঝপ করে নাড়িয়ে দিচ্ছে। আর এখানে ঝালমুড়ি বানাতে গিয়ে ঝালমুড়িওয়ালা এত দেরি করছে, কি আর বলবো, ঝালমুড়িওয়ালার কাছেও কি লাইন পড়েছে, প্রায় দশ মিনিট কুড়ি মিনিটের উপরে দাঁড়িয়ে আছে, ঝালমুড়ি আর তৈরি হচ্ছে না, এত ভিড় ঝালমুড়িওয়ালার কাছে। তো মেয়ে তো ফোলাতে পারছিল না, তাই মেয়ের কাছে আমিই নিয়ে নিলাম, দে আমাকে দে আমি ফোলাই। তো এখানে আমি ফুলিয়ে ফুলিয়ে বেলুনগুলো ফেলছি আর আমার মেয়ে টপ টপ করে ফাটাচ্ছে। তো প্রথমে নিজেই ভেবেছিলাম নিজের ভিডিওটা তুলবো, কিন্তু হয় নাকি এক হাতে বেলুন ফোলাচ্ছি আর এক হাতে ভিডিও করছি, সম্ভব? কিন্তু সত্যি কথা বলতে ভিডিও না করলে কি তোমাদের সঙ্গে শেয়ার কি করবো, তাই যতটা পারছি যেটুকু পারছি সব ভিডিও করার চেষ্টা করছি। তো এই বেলুন ফোলাতে আমার খুব ভালো লাগে, তবে ওই যে ফোলানো থেকে ফাটাতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি মেয়েকে বেলুন ফোলাচ্ছি আর মেয়ে তার ফাটাচ্ছে লাফিয়ে লাফিয়ে, আর ভয়ও লাগছে সামনে গাড়ি যাচ্ছে, বারণ করছি যে বেশি লাফালাফি করিস না, কিন্তু শোনে আর কি। দেখলে ফাটিয়ে দিল বেলুনটা, কি সুন্দর বেলুনটা আমি ফুলিয়েছিলাম। আর এখানে তারপরে ধরিয়ে দিয়েছিলাম হচ্ছে আমার মাকে ক্যামেরাটা, যে তুমি ধরে ভিডিও করো, আমি একটু এই বেলুনগুলো ফুলার। দেখো রাস্তা দিয়ে কী গাড়ি যাচ্ছে। আর এসে গেছি কিন্তু হাঁসখালি পুলে, এবার বাড়ি যাবো, কিন্তু ওই ঝালমুড়িটার জন্য দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু তো করতে হবে, স্থির আমার মেয়েও দাঁড়াতে পারে না, আমিও দাঁড়াতে পারি না। তাই ভাবলাম চলো এটা নিয়েই খেলি। তো এখানে মেয়েকে ফুলিয়ে দিচ্ছি, এই বাবলগুলো আমাকে ফাটাতে বেশি লাগে, ইস কি ভাল লাগে, ছোটোবেলায় এক একটা স্মৃতি মনে পড়ে যায়। আর এখানে যখন বাড়ি যাওয়ার সময় ঝালমুড়ি হয়ে গেছে, মা আর কাকিমা দাঁড়িয়ে পড়লো হচ্ছে মাছওয়ালার সঙ্গে ঝগড়া করতে, কারণ আগের দিন মাছ পচা দিয়েছিল। তাই এটা মাছওয়ালাকে বলে দিয়েছি যে মাছ খারাপ ছিল, এরপর থেকে কিন্তু আপনার কাছ থেকে মাছ নেবো না। তো এই যে এখনও রাতের বেলাও মাছ বসে, কারণ অনেকেই রাতের বেলা মাছ খায়, যারা অফিস টফিস করে রাতে মাছ কিনে একেবারে বাড়ি ঢোকে। তো মাছের বাজার পড়েছিল, এটা আমাদের হাঁসখালিপুরের বাজার। আর যেতে যেতে একটু একটু মুড়ি খেয়ে নিয়েছি, কাকিমা বললো যে একটু মুড়ি খাও ভালো লাগবে, আর খেয়ে দেখলাম সত্যিই মুড়িটা টেস্টি ছিল। তো চলো ঝালমুড়ি গিলতে গিলতে এবার যাই হচ্ছে বাড়ি। আর বেশি ব্লগটা বড় করবো না, কারণ প্রচুর ব্লগ করেছি। অন্যান্য সময় তো আমি বাপের বাড়ি এসে ভিডিওই করি না, আর এখানে এত ভিডিও করেছি, এত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কি আর বলবো। তো চলো এবার যাই, অনেক রাতও হয়ে গেছে, বেজে গেছে হচ্ছে রাত্রি দশটা। হ্যাঁ, মেলা ঘুরে আস্তে আস্তে রাত্রি দশটা বেজে গেছে। এবার বাবা দেবে আমাদের বকা, আর গিয়ে করতে হবে মাকে রান্না। তাই আজকের জন্য এখানেই সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো।